Hello dear student, আশা করি প্রত্যেকে ভালো রয়েছে। আজ আমরা দেখব সেমিস্টার 1 দর্শন বিভাগ থেকে অধ্যায় 1 পাশ্চাত্য দর্শনের ভূমিকা দর্শনের স্বরূপ থেকে ক্লাস নাম্বার দেখব 4 নম্বর ক্লাস, ঠিক আছে। এর আগে আমরা 3টি ক্লাস দেখে নিয়েছি এই অধ্যায়ের উপর, অর্থাৎ এমসিকিউ টাইপের প্রশ্ন এবং সাথে উত্তর। কেউ যদি না দেখে থাকো, নতুনরা রয়েছে তারা অবশ্যই 1, 2, 3 এবং ক্লাস 4টা তো আজকে করাচ্ছি, তোমরা অবশ্যই এই নোটগুলো ভালো করে টুকে পড়তে থাকবে। ওকে, চলো 48 নম্বর প্রশ্নটি কি বলছে, একজন ভারতীয় দার্শনিক হলেন। একজন ভারতীয় দার্শনিক, আমরা গ্রিক দার্শনিক পড়েছি তাই কি না, ফরাসি দার্শনিক পড়েছি, আজ আমরা দেখব একজন ভারতীয় দার্শনিককে। একজন ভারতীয় দার্শনিকের নাম হচ্ছে রামানুজ, ঠিক আছে। এই প্রশ্নগুলো 4টা করে অপশন দেওয়া থাকবে, তোমরা সকলেই জানো, এবং প্রথম দিনে আমি তোমাদের এই বিষয়টা বুঝিয়েছি। সুতরাং যারা নতুন রয়েছে, যার জন্য বললাম যে প্রথম থেকেই ক্লাসগুলি দেখে আসবে, ঠিক আছে। তাহলে তোমাদের যে চ্যাপ্টারটা যেভাবে এগিয়েছে সেইভাবে তোমাদের প্রশ্ন উত্তরগুলো করা হয়েছে এবং সেইভাবে করলে তোমরা অনেকটা বুঝতে পারবে, ঠিক আছে। পরে দেখব সব দর্শনের জনককে। সব দর্শনের জনককে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সব দর্শনের জনক হচ্ছে থেলস। ওকে, 50 নম্বর প্রশ্নটি কি বলছে, দর্শনের কাজ হলো ভাষা বিশ্লেষণ, এ কথা বলেন কে? দর্শনের কাজ হলো ভাষার বিশ্লেষণ, এ কথা কে বলেছেন? এ কথা বলেছেন ভিটগেনস্টাইন, ঠিক আছে। নামটি ভালো করে মনে রাখবে, ভিটগেনস্টাইন বলেছেন যে দর্শনের কাজ হলো ভাষা বিশ্লেষণ। পরে দেখবে 51 বলছে দর্শন ও জ্ঞানবিদ্যা অভিন্ন, এ কথা কে বলেছেন? এ কথা বলেছেন দার্শনিক কান্ট। 52 দর্শন সমান সমান অধিবিদ্যা, অভিমতটি কার? দর্শন সমান সমান অধিবিদ্যা, এই অভিমতটি হলো দার্শনিক প্লেটোর। ওকে, পরের প্রশ্ন দেখবো মেটাফিজিক্স শব্দটির অর্থ কি? এর আগের দিন আমরা পড়েছিলাম মেটাফিজিক্স গ্রন্থটি কার লেখা, ঠিক আছে। যারা ক্লাসগুলি দেখেছো তারা অন্তত জানো যে মেটাফিজিক্স গ্রন্থটি লেখককে। আমরা দেখবো যে মেটাফিজিক্স শব্দটির অর্থ কি। মেটাফিজিক্স শব্দটির অর্থ হলো অধিবিদ্যা। ভালো করে মনে রাখবে, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। ওকে, পরে দেখবো যুক্তি বিজ্ঞানের আলোচ্য বিষয় কি? যুক্তি বিজ্ঞানের আলোচ্য বিষয় হলো বৈধতা বিচার করা বা বৈধতা। তোমাদের অপশন দেওয়া থাকবে বৈধ, অবৈধ, যুক্তি, তর্ক, এরকম, ঠিক আছে। তাহলে সঠিক উত্তরটি লিখবো হচ্ছে বৈধতা, অর্থাৎ ভ্যালিড। সত্য, শিব ও সুন্দর এই তিনটি মানব জীবনের, সত্য, শিব এবং সুন্দর এই তিনটি মানব জীবনের কি? এরকম প্রশ্ন দিয়ে শূন্যস্থান পূরণ দেওয়া থাকবে এবং 4টি অপশনও দেওয়া থাকবে। তাহলে সত্য, শিব ও সুন্দর এই তিনটে হলো মানব জীবনের চরম মূল্য। ওকে বন্ধুরা, পরের প্রশ্ন দেখবো 56, প্লেটোর মতে ধারণার জগৎ কি? প্লেটোর মতে ধারণার জগৎ হলো নিত্য। ঈশ্বর আছেন এটি হলো ড্যাশ, ঈশ্বর আছেন এটি হলো ড্যাশ, অর্থাৎ এটি কি? ঈশ্বর আছেন এই কথাটি হলো অধিবিদ্যক একটি বচন, ঠিক আছে। অধিবিদ্যা একটি বচন হলো ঈশ্বর আছেন। পরের প্রশ্ন দেখবো 58 প্রশ্নটি বলছে পরম তথ্য স্বরূপ ও তার সঙ্গে পদার্থ, পরম তথ্যের স্বরূপ ও তার সঙ্গে পদার্থ, মন, জীবন প্রভৃতির সম্বন্ধ নির্ণয় করে কে? প্রভৃতির সম্বন্ধ নির্ণয় করে অধিবিদ্যা। ওকে, চলো আমরা পরবর্তী প্রশ্নগুলো দেখি। 59, চিন্তার মূল সূত্রগুলিকে আলোচনা করে, চিন্তার মূল সূত্রগুলিকে আলোচনা করে যুক্তি বিজ্ঞান। একজন নীতি বিজ্ঞানীর নাম লেখো। একজন নীতি বিজ্ঞানীর নাম হচ্ছে লিলি। অধিবিদ্যাকে ফার্স্ট philosophy বলেছেন কে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। অধিবিদ্যাকে ফার্স্ট philosophy বলেছেন হচ্ছে এরিস্টটল। পরে দেখবো হচ্ছে দর্শন হলো ভাষায় সমালোচনা, উক্তিটি কার? দর্শন হলো ভাষার সমালোচনা, উক্তিটি হলো এয়ারের, এ আর এয়ার, ঠিক আছে। অধিবিদ্যাকে অর্থহীন রূপে উল্লেখ করেছেন কে? আয়ার। অধিবিদ্যাকে অর্থহীনভাবে উল্লেখ করেছেন দার্শনিক আয়ার। আমি চিন্তা করি অতএব আমি আছি, এই মতটি কার? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই মতটি হলো দার্শনিক দেকার্তের, ঠিক আছে। জ্ঞান বিদ্যার উপর সর্বপ্রথম গুরুত্ব দিয়েছেন কে? জ্ঞানবিদ্যার উপর সর্বপ্রথম গুরুত্ব দিয়েছেন দার্শনিক লক। 66, পাশ্চাত্য দর্শনের জনক কে? পাশ্চাত্য দর্শনের জনক হচ্ছে থেলস বা থেলসকে পাশ্চাত্য দর্শনের জনক বলা হয়ে থাকে। পরের প্রশ্ন দেখবো, ভারতীয় ধারণার দর্শন, ভারতীয় ধারণায় দর্শন হলো, ঠিক আছে, ভারতীয় ধারণায় দর্শন হলো আত্মদর্শন বা আত্মদর্শন। অধিবিদ্যাকে সব শাস্ত্রের জননী বলেছেন কে? অধিবিদ্যাকে সব শাস্ত্রের জননী বলেছেন কে? বলেছেন দার্শনিক কান্ট। ওকে, তো আমরা আজকে কত 68টি প্রশ্ন দেখে নিলাম এমসিকিউ টাইপ প্রথম অধ্যায় থেকে, দর্শনের স্বরূপ থেকে, ঠিক আছে, পাশ্চাত্য দর্শনের ভূমিকা থেকে। এই অধ্যায় থেকে আর একটি ক্লাস হবে, আর একটি ক্লাসের মধ্য দিয়ে আমরা এই চ্যাপ্টারটা শেষ করে পরবর্তী চ্যাপ্টারে চলে যাব, ঠিক আছে। তো বন্ধুরা যারা নতুনরা রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটি লাইক করতে ভুলবে না এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। প্রশ্নগুলি খুবই খুবই গুরুত্বপূর্ণ, আমি বেছে বেছে কিন্তু তোমাদের দিচ্ছি, অবশ্যই এগুলো নোট করে ভালো করে পড়তে থাকবে। ওকে।